প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ অধ্যায়ের অর্থাৎ মোলের ধারণা ও রাসায়নিক গণনা এই অধ্যায়ের তিন নাম্বার ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। এই তিন নাম্বার ক্লাসে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্থূল সংকেত নির্ণয়, আণবিক সংকেত নির্ণয় ও শতকরা সংযুক্তি নির্ণয়। এই তিনটা বিষয় আজকে আমরা জানব। আর যারা এই যে আমার এক নাম্বার আর দুই নাম্বার ক্লাসটি এখনো করো নাই, অবশ্যই এই তিন নাম্বার ক্লাসটা করার আগে আমরা আগে এক নাম্বার আর দুই নাম্বার এই দুইটি ক্লাস করে আসব। আমাদের এই যে এই যে আমাদের এই অধ্যায়ের টোটাল ক্লাস হবে পাঁচটি। এই পাঁচটি ক্লাস যদি তুমি ভালোভাবে করতে পারো তাহলে দেখবা এই অধ্যায়ের যে কোনো সৃজনশীল প্রশ্ন তুমি দিতে পারবা ও অনেক সহজেই দিতে পারবা, ঠিক আছে? তো যারা এই অধ্যায় নিয়ে অনেক দুশ্চিন্তা করো তারা আমার এই পাঁচটি ভিডিও দেখো। এই পাঁচটি ভিডিও দেখার পর তারপর যদি তুমি বুঝতে না পারো তাহলে কমেন্টে বলে যাইও যে আসলে আমি বুঝতে পারি নাই, আপনি হুদায় এই ক্লাসগুলো নিচ্ছেন। আর যদি তুমি একটুকু উপকৃত হও বা প্রত্যেকটা সৃজনশীল তুমি যদি করতে পারো, তুমি একটি গঠনমূলক কমেন্ট করবা। ওকে, দেখো আমরা এখন স্থূল সংকেত, আণবিক সংকেত এবং শতকরা সংযুক্তি নিয়ে আলোচনা করব। দেখো এই যে আমরা যদি আণবিক সংকেত বের করতে চাই তাহলে অবশ্যই আগে স্থূল সংকেত বের করতে হবে, কেননা এই আণবিক সংকেতের সূত্রটা হচ্ছে এমন যে আণবিক সংকেত আণবিক সংকেত এই নির্ণয়ের সূত্রটা হচ্ছে এমন ইকুয়াল স্থূল সংকেত তো ব্র্যাকেট ক্লোজ, তারপর নিচে আছে কি এন, নিচে কি আছে স্যার এন। দেখো তাহলে দেখো আণবিক সংকেত যদি তুমি নির্ণয় করতে চাও, একটু বুঝো, তুমি যদি এই আণবিক সংকেতটা নির্ণয় করতে চাও তাহলে তোমাকে প্রথমত কি সংকেত নির্ণয় করতে হবে, স্থূল সংকেত, তার নিচে ফির এন। এখন স্যার এন তে কি সেটা আমরা একবারে ক্লিয়ার হয়ে যায়। এন তে হচ্ছে কি যৌগের আণবিক ভর, যেটা প্রশ্নে দেওয়া থাকবে, এটা হচ্ছে কি যৌগের আণবিক ভর, আণবিক ভর, আর নিচেরটা হচ্ছে স্থূল সংকেতটার আণবিক ভর, স্থূল সংকেতের আণবিক ভর, আণবিক ভর। তাহলে দেখো এই যৌগের আণবিক ভরটা কিন্তু প্রশ্নে দেওয়া থাকবে, আর আমি যে স্থূল সংকেতটা নির্ণয় করব সেটার আণবিক ভর হচ্ছে আমি নিচেরটা দিব, ঠিক আছে? এখন দেখো, এখন একটু বোঝার ট্রাই করো তো, তুমি যদি আণবিক সংকেত বের করো তুমি স্থূল সংকেত না বের করে কি করতে পারবা? পারবা না কিন্তু। দেখো তোমাকে স্থূল সংকেত আগে বের করতে হবে, তারপর এন বের করতে হবে, তারপর এখানে বসাইতে হবে, তখন না তোমার আণবিক সংকেত বের হবে। তাহলে দেখো আপনার আণবিক সংকেত বের করলে আমাদের কিন্তু স্থূল সংকেতটা হয়ে যায়। দেখো আমরা এখন অঙ্ক করব। তো অঙ্ক করার জন্য একটা প্রশ্ন তুলে নেব প্রথমেই, যে এমন একটা প্রশ্ন তুলে নেব যে একটি যৌগে সোডিয়াম তেতাল্লিশ পয়েন্ট চল্লিশ পার্সেন্ট, একটি যৌগে সোডিয়াম একটি যৌগে সোডিয়াম ইকুয়াল তেতাল্লিশ পয়েন্ট চল্লিশ পার্সেন্ট, হুম কার্বন এগারো পয়েন্ট বত্রিশ পার্সেন্ট, এই যে কার্বন যে কমা, এখানে কার্বন, কার্বন হচ্ছে কত পার্সেন্ট? এগারো পয়েন্ট বত্রিশ পার্সেন্ট, এবং অক্সিজেন হচ্ছে পঁয়তাল্লিশ পয়েন্ট আঠাশ পার্সেন্ট, এবং অক্সিজেন হচ্ছে পঁয়তাল্লিশ পয়েন্ট আঠাশ পার্সেন্ট, হ্যাঁ আঠাশ পার্সেন্ট। যৌগটির আণবিক ভর একশো ছয় হলে এখন লিখব এত, একটি যৌগে সোডিয়াম এত পার্সেন্ট, কার্বন এত পার্সেন্ট এবং অক্সিজেন এত পার্সেন্ট হয় বা বিদ্যমান। যৌগটির কি সংকেত স্যার? আণবিক সংকেত, সরি আণবিক সংকেত না, আণবিক ভর, আণবিক ভর একশো ছয় হলে আণবিক সংকেত নির্ণয় করো, আণবিক সংকেত নির্ণয় করো বা আণবিক সংকেত বের করো। দেখো পুরনো কিন্তু আমি তুলে দিছি, এখন আমরা অঙ্কটা করবো। দেখো যে আণবিক সংকেত নির্ণয় করবো, তো এখানে আমাদের প্রথমে বুঝতে হবে এই আণবিক সংকেত নির্ণয় করার জন্য প্রথমে আমার কোন সংখ্যা নির্ণয় করতে হবে? স্থূল সংকেত। তো আমরা মনে রাখবো স্থূল সংকেতের পার্ট হচ্ছে স্যার দুইটা। কয়টা স্যার? দুইটা। কি কি? প্রথমত এই যে শতকরার পরিমাণগুলো যে আছে, এই শতকরার পরিমাণকে এই পরমাণুগুলার যে পরমাণু যত শতকরা পরিমাণ আছে এই শতকরার পরিমাণকে এই যে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করব, ভাগ করব, ভাগ করে যে ভাগফলগুলো পাবো, ভাগফল পাবো। এখানে পরমাণু কয়টা আছে? একটা, দুইটা, তিনটা। তিনটার ক্ষেত্রে আমরা কি ভাগফলগুলা পাবো, এই ভাগফলগুলোর মধ্যে দেখব ক্ষুদ্রতম ভাগফল কোনটা, মানে সবার চেয়ে ছোট ভাগফল কোনটা। আবার কি করব, এই ছোট ভাগফল দিয়ে আবার ওই ভাগফলগুলোকে কি করে দিব, ভাগ করে দিব। ভাগ করে যে অ্যান্সারটা পাবো ওটা দিয়ে আমি স্থূল সংকেত গঠন করব। তাহলে আমার স্থূল সংকেত গঠনের আমার ধাপ কটা? দুইটা। প্রথমত ওদের শতকরা পরিমাণকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করব। ভাগ করে আমি ভাগফল পাইলাম, প্রথম স্টেপ গেল। এখন দ্বিতীয় স্টেপ, এই যে ভাগফলগুলোর মধ্যে যেটা সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম সংখ্যা, সেই সংখ্যা দিয়ে আবার ওই ভাগফলগুলো কি করব, ভাগ করব। তাহলে আমরা কিন্তু স্থূল সংকেত পেয়ে যাব। কিভাবে দেখো, প্রথমত এটাই লিখব যে প্রথমে কি করব, শতকরা পরিমাণকে, মৌলসমূহের শতকরা পরিমাণকে, আমি শতকরা পরিমাণকে শুধু নিলাম, শতকরা পরিমাণকে নিজ নিজ পরিমাণকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করে পাই, পারমাণবিক ভর দ্বারা ভাগ করি লিখি, হ্যাঁ ভাগ করি। তাহলে দেখো এখানে প্রথমে সোডিয়াম আছে, তাহলে দেখো সোডিয়াম ইকুয়াল আর পার্সেন্টেজ কত, তেতাল্লিশ পয়েন্ট কত, চল্লিশ। এখন লক্ষ্য রাখো আমি কি বলছিলাম, পারমাণবিক ভর দ্বারা ভাগ করব, তাহলে সোডিয়ামের হচ্ছে এগারো দুগুণ বাইশ রাখে কত, তেইশ। এখানে অ্যান্সার আমি একটা পাবো, একবারে ক্যালকুলেটর চাপবো আমরা। এখন দেখো কার্বন, কার্বনের পার্সেন্টেজ কত, এগারো পয়েন্ট বত্রিশ, আর এর কার্বন হচ্ছে ছয় দুগুণি কত, বারো, ইকুয়াল পেয়ে গেলাম, ভাগ করলে পেয়ে যাবো আমি। এরপর কি অক্সিজেন, শতকরা পরিমাণ পঁয়তাল্লিশ পয়েন্ট কত, আঠাশ, অক্সিজেন আট দুগুণি কত, ষোলো, ইকুয়াল। তাহলে এখন দেখো ভাগফলগুলো বের করে নেই। দেখো আমি প্রথমটার ভাগফল কত পাই, তেতাল্লিশ পয়েন্ট চল্লিশ ভাগ তেইশ, অ্যান্সার পাই ওয়ান পয়েন্ট এইট এইট। কি sir, one point eight eight, one point eight eight. হ্যাঁ এটা মুছে দেই। দেখো এরপর কি এগারো পয়েন্ট বত্রিশ ভাগ বারো কত পাই, zero point nine four, zero point nine four. হ্যাঁ এরপর পঁয়তাল্লিশ পয়েন্ট আঠাশ ভাগ হচ্ছে ষোলো, তাহলে কত পাই আমরা, টু পয়েন্ট তিরাশি, মানে টু পয়েন্ট এইট থ্রি। দেখো আমি প্রথম স্টেপটা সম্পূর্ণ করে ফেললাম। তো প্রথম স্টেপ এমন ছিল যে শতকরার পরিমাণটাকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করব, ভাগ করে আমি কিন্তু ভাগফলগুলো পেয়ে গেছি। এরপরে কথা ছিল যে ভাগফলগুলো পাবো তাদের মধ্যে ক্ষুদ্রতম ভাগফল দিয়ে আবার ভাগফলগুলোকে কী করবো, ভাগ করব। তাহলে ক্ষুদ্রতম ভাগফল দ্বারা ভাগফলগুলোকে আবার ভাগ করি। কি স্যার, ক্ষুদ্রতম ভাগফল দ্বারা ভাগফল দ্বারা ভাগফলগুলোকে আবার ভাগ করি, ভাগফল গুলোকে আবার কি করব, ভাগ করব। তাহলে ভাগ করি, তাহলে দেখো ভাগ করে নাও। প্রথমে সোডিয়ামের ক্ষেত্রে দেখো সোডিয়ামের কত বের হয়েছিল? ওয়ান পয়েন্ট অষ্টআশি বা এইট এইট। দেখো এই যে ভাগফলগুলোর মধ্যে ক্ষুদ্রতম কে, এখানে ওয়ান পয়েন্ট এইট এইট, এখানে হচ্ছে জিরো পয়েন্ট নাইন ফোর, এখানে হচ্ছে টু পয়েন্ট এইট থ্রি। তাহলে এই তিনটার মধ্যে ছোট হচ্ছে এটা, তাহলে এটা দ্বারা আমরা ভাগ করে দিব জিরো পয়েন্ট নাইন ফোর। তাহলে এখানে আমি কার মানটা পাবো? সোডিয়ামের মানটা পেয়ে যাব। তাহলে দেখো ওয়ান পয়েন্ট এইট এইট ভাগ কত? Zero point nine four. তাহলে দেখো ভাগ করে আমি টোটাল পাইলাম কত? দুই। এটা গেল আমার কার ক্ষেত্রে? সোডিয়ামের ক্ষেত্রে। এখন আমি কার্বনের ক্ষেত্রে বের করে নিব। কার্বন ইকুয়াল ভাগফলের মান কত ছিল? জিরো পয়েন্ট নাইন ফোর, আবার ওই জিরো পয়েন্ট নাইন ফোর দ্বারা ভাগ করবো, কারণ ওর নিজের ভাগফল হচ্ছে এটা জিরো পয়েন্ট নাইন ফোর, আবার আমি ক্ষুদ্রতম ভাগফল দ্বারা ভাগ করে দিয়েছি, ওয়াই হচ্ছে ক্ষুদ্রতম ভাগফল, ওটা দ্বারাই ওই কারণে আবারও কি করে দিচ্ছি? ভাগ করে দিচ্ছি। তাহলে এটা কত পাবো আমি? ওয়ান। এরপর আমি বের করে নেব কার? অক্সিজেন। দেখো অক্সিজেন ইকুয়াল আমার কত বের হয়েছিল? Two point eight three, two point eight three. আমি ক্ষুদ্রতম ভাগফল কি জানি? Zero point nine four equal কত পাই আমি? দেখো টু পয়েন্ট এইট থ্রি ভাগ কত আমি দিব? Zero point nine four. তাহলে আমি পেয়ে যাই কত? থ্রি। কত পাই আমি? থ্রি। তাহলে দেখো আমার কিন্তু দুটো স্টেপ শেষ। তার মানে অতএব যৌগটির স্থূল সংকেত, অতএব যৌগটির স্থূল সংকেত, স্থূল সংকেত কেমনে লিখে দেখো, এখানে সোডিয়াম কয়টা? দুইটা। কার্বন কয়টা? একটা। অক্সিজেন কয়টা? তিনটা। তাহলে এটা লিখবো কিভাবে? সোডিয়াম দুই, সি মানে কার্বন হচ্ছে একটা, অক্সিজেন হচ্ছে তিনটা। তাহলে মূলত যৌগটা হচ্ছে সোডিয়াম কার্বনেট। এই এটাই হচ্ছে কি সংকেত স্যার? এই স্থূল সংকেত। আশা করি এই স্থূল সংকেত বের করার নিয়মটা বোঝা গেছে। দেখো কিভাবে আমরা স্থূল সংকেতটা বের করলাম। প্রথমে আমাদের প্রশ্নে কি দেওয়া ছিল? শতকরার পরিমাণ। কি স্যার? শতকরার পরিমাণ। আমি দুই স্টেপে স্থূল সংকেত বের করবো, এটা আমাদের মনে রাখতে হবে, মাস্ট বি মনে রাখতে হবে। এখন দেখো প্রথমত এই শতকরার পরিমাণ কি করছি? নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করছি। দেখো নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা কি করছি? ভাগ করে দিয়েছি। এই ভাগফলগুলা পাইছি। এই ভাগফলগুলোর মধ্যে যে ভাগফলটা সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম সেই ভাগফল দ্বারা আবার এই ভাগফলগুলোকে কি করছি? ভাগ করছি। ভাগ করে আমি একটা করে মান পাইছি। এখন দেখতেছি সোডিয়াম দুইটা, কার্বন একটা, অক্সিজেন তিনটা। তাহলে গঠিত যৌগটা হচ্ছে সোডিয়াম কার্বনেট। আর এটাই হচ্ছে কি সংকেত স্যার? স্থূল সংকেত। আমি কখনো কোনো অঙ্ক করতে গিয়ে এমন পাবো যে এখানে কিন্তু দশমিক আসবে। কি আসবে? দশমিক।
তাহলে সাপোজ এই সোডিয়ামের ক্ষেত্রে করতে গিয়ে আমার দশমিক আসছিল, দেখো সোডিয়ামের ক্ষেত্রে মনে করো করতে গিয়ে এখানে ক্ষুদ্রতম ভাগফল দ্বারা ভাগ করতে গিয়ে আমার কত হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ। এখন এই ওয়ান পয়েন্ট ফাইভ ফির আমি এখানে কেমনে লিখবো, এটা তো পূর্ণ সংখ্যা লিখতে লাগবে যে সোডিয়াম একটা না দুইটা, সোডিয়াম তো আর দেড়টা হয় না। দেখো এখানে কিন্তু দেড়টা বের হয়েছে। হ্যাঁ, তখন আমরা কি করব, এমন যদি কখনো বের হয়, একটু মনোযোগ দাও, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রশ্নে আসছিল। হ্যাঁ, তো এমন যদি বের হয় তখন এমন সংখ্যা দ্বারা গুণ করব তাহলে যাতে আমার কি পূর্ণ সংখ্যা আসে। তাহলে এটাকে আমি কি দ্বারা গুণ করব, দুই দ্বারা। যেহেতু এটারে আমি দুই দ্বারা গুণ করছি, বাকিগুলোরও আমি কত দ্বারা গুণ করে দিব, দুই দ্বারা গুণ করে দিব। আশা করি কথাটি বুঝতে পেরেছো, কারণ এখানে কি আমার দশমিক সংখ্যা আসছিল, আমার দশমিক সংখ্যা নেওয়া যাবে না, আমার নিতে হবে কি সংখ্যা, পূর্ণ সংখ্যা। এই কারণে আমি যে কোনো সংখ্যা দ্বারা গুণ করে এটাকে পূর্ণ সংখ্যা করে নিব, তারপর আমি স্থূল সংখ্যাটা লিখে নিব। আশা করি বোঝা গেছে। দেখো আমি এখন আণবিক সংকেত নির্ণয় করবো। কি সংকেত? আণবিক সংকেত। আশা করি এতটুকু বোঝা গেছে। আমি উপরের পার্টটুকু মুছে দিব, কারণ লেখার কোনো জায়গা নাই নিচে আর। হ্যাঁ, তো দেখো আমি কিন্তু স্থূল সংকেত বের করে নিছি, এই যে আণবিক সংকেত বের করার জন্য স্থূল সংকেত বের করে নিছি। এখন কার মান দরকার? এন এর মান দরকার। কার মান স্যার? এন এর মান। এখন লক্ষ্য করো এন এর মান আমি কেমনে বের করব, আর এন এর মান বের করতে পারলেই আমি আণবিক সংকেত বের করে ফেলবো। দেখো তাহলে দেখো এন ইকুয়াল কি হয় আমরা জানি, যেহেতু এটা সূত্র, এন ইকুয়াল, দেখো এখানে আর সূত্র বাংলাটা লিখতেছি না, ডাইরেক্ট মান লিখতেছি। যৌগের আণবিক ভর, দেখো তো এই যৌগের আণবিক ভরটা কত দেওয়া আছে, একশো ছয়, আমি নিয়ে নিলাম একশো ছয়। এখন বলতেছে স্থূল সংকেতের আণবিক ভর। এখন তোমার স্থূল সংকেতকে সোডিয়াম কার্বনেট, তুমি সাইটে এই সোডিয়াম কার্বনেটের ভরটা বের করে নিবা। দেখো সোডিয়াম হচ্ছে আমার তেইশ, পরমাণুর সংখ্যা গুণ হয়, হ্যাঁ পাশাপাশি পরমাণু কি হয় যোগ হয়, কার্বন হচ্ছে ছয় দুগুণে কত বারো, পাশাপাশি পরমাণু কি হয় যোগ হয়, অক্সিজেন হচ্ছে ষোলো, আর পরমাণুর সংখ্যা তিন, এদের গুণ করে দিলাম। যদি এটা বুঝে থাকো তাহলে এমন ফাইনালি আমরা বুঝবো যে আসলে পাশাপাশি পরমাণু কি হয় যোগ হয়, আর পরমাণুর সংখ্যা কি হয় স্যার গুণ হয়। এটা করে যোগ করে পাবেন একশো ছয়। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আমার স্থূল সংকেতটার আণবিক ভর বের করলাম, মানে নিচের মানটা, তাহলে এটা হচ্ছে কত একশো ছয়। তাহলে এখানে আমি এন এর মান কত পাবো, ওয়ান পাবো। এখন আমরা জানি এই যে আণবিক সংকেতটা লিখে দিব, আমরা জানি আণবিক সংকেত, সূত্রটা ভালো করে লিখবো আগে, তারপর বসাই দিব স্থূল সংকেত, তার নিচে কি এন। তুমি স্থূল সংকেত কি পাইছো, সোডিয়াম কার্বনেট লিখো, সোডিয়াম কার্বনেট, তার নিচে এন, এন মানে কি ওয়ান, এন এর মানে এই যে ওয়ান পাইছি, এই যে ওয়ান বসাই দিলাম এন এর জায়গায়। এখন দেখো এন এ করতে এন এ মানে সোডিয়াম করতে সোডিয়াম, সোডিয়াম করতে সোডিয়াম, আবার লিখতেছি সোডিয়াম করতে সোডিয়াম। এখন দুই একে দুই কার্বন, কোন মানে এক, এক একে এক, এক একটা একে আছে দিতে হয় না। অক্সিজেন তিন একে তিন। এই যে এটা হচ্ছে আমার কাঙ্ক্ষিত আণবিক সংকেত। কি স্যার? আণবিক সংকেত। তাহলে দেখো এই আণবিক সংকেত নির্ণয় করতে হলে প্রথমে আমাদের কি সংকেত নির্ণয় করতে হবে? স্থূল সংকেত। কয় স্টেপে? দুই স্টেপে। এখন আমি যখন আণবিক সংকেত নির্ণয় করব তখন দেখছি সূত্র হচ্ছে স্থূল সংকেত, তারপর ব্র্যাকেট স্টার্ট ক্লোজ করে কি এন। এখন আমাকে এটা বুঝতে হবে যে আসলে আমার এনতে কি, আমার এনতে কি। তখন আমরা এনতে একটা সূত্র মুখস্থ করে নেব, এটা মাস্ট বি, যে যৌগের আণবিক ভর ভাগ স্থূল সংকেতের আণবিক ভর। এই যৌগের আণবিক ভর এই মানটা আমার প্রশ্নে দেওয়া থাকবে, আর আমার স্থূল সংকেতের যে আণবিক ভরটা সেটা আমাদের কি করতে হবে, স্থূল সংকেত থেকে ওর ভরটা বের করে নিতে হবে। তখন আমি কার মান পেয়ে যাব? এন এর মান পেয়ে যাব। তখন আণবিক সংকেতের সূত্রটা লিখে এন এর জায়গায় এন এর মানটা বসায় এগুলো পরমাণু সংখ্যাগুলো কি করে দিব স্যার? গুণ করে দিব। তখনই আমি কাঙ্ক্ষিত আমার আণবিক সংকেতটা পেয়ে যাই। আশা করি এই স্থূল সংকেত ও আণবিক সংকেত বুঝে গেছো। এখন আমরা কি বের করবো স্যার? শতকরা সংযুক্তি। কি স্যার? শতকরা সংযুক্তি। একটু ক্লাসটি মনোযোগ সহকারে দেখো, এই যে এই টপিকগুলো করার পর আর তোমার কোনোদিন দেখতে হবে না যে স্থূল সংকেত কেমন নির্ণয় করে, আণবিক সংকেত কেমন নির্ণয় করে। এই নিয়মে তোমার প্রত্যেকটা ম্যাথ তুমি করে নিবা, প্রত্যেকটা ম্যাথ এই নিয়মেই। হ্যাঁ, এটার বাইরে আর কিছুই নাই। তুমি অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটি করো, দেখবা তুমি হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক করতে পারতেছো। তুমি আমার এই ক্লাসটি করার পর তুমি যে কোনো এই স্থূল সংকেত, আণবিক সংকেত, শতকরা সংযুক্তি বা এক নাম্বার বা দুই নাম্বার ক্লাসে যে প্রশ্নগুলো আমি করাইছি সেগুলোর মধ্যে প্র্যাকটিস করবা, দেখবা যে হান্ড্রেড পার্সেন্ট পারতেছো। বোঝা গেছে কথা? এখন দেখো শতকরা সংযুক্তি, এই শতকরা সংযুক্তি নির্ণয়ের জন্য একটা সূত্র রয়েছে। দেখো এমন সূত্র, শতকরা সংযুক্তি, শতকরা সংযুক্তি, অবশ্যই সূত্রটি মুখস্থ করে নিব। হ্যাঁ, ইকুয়াল, এখানে আছে মৌলের পারমাণবিক ভর। কি স্যার? মৌলের পারমাণবিক ভর। দেখো সূত্রটা লিখি আমি, মৌলের পারমাণবিক ভর, পারমাণবিক ভর গুণন পরমাণুর সংখ্যা। কি স্যার? পরমাণুর সংখ্যা, পরমাণুর সংখ্যা, এখানে কি দিব? গুণন একশো। হ্যাঁ, আর এর হচ্ছে নিচে হচ্ছে যৌগের আণবিক ভর। কি স্যার? যৌগের আণবিক ভর। এটা যেহেতু সূত্র অবশ্যই মুখস্থ করে নেব, যৌগের আণবিক ভর আর এখানে যেহেতু শতকরা সংযুক্তি, এখানে অবশ্যই কি থাকবে? পার্সেন্টেজ। এখন যখন তুমি সূত্রটা মুখস্থ করে নিলা, একটু এই ভিডিওটা পজ করে অর্থাৎ থামিয়ে এই সূত্রটি এক মিনিটের মধ্যে মুখস্থ করে নাও, যাতে পরে আর নোট করে পরে আবার আলাদা করে টাইম নিয়ে পড়তে না হয়, এখনই যাতে সব কিছু ক্লিয়ার হয়ে যায়। অবশ্যই সূত্রটি তুমি মুখস্থ করে নাও। এই ভিডিওটি পজ করে আমি কিন্তু কন্টিনিউ করতে আসি। হ্যাঁ, দেখো আমার বলতেছে S two S O four, S two S O four এই যৌগের প্রতিটি মৌলের কি শতকরা সংযুক্তি নির্ণয় করো। তাহলে দেখো আমি প্রথমে কি করব, এই S two S O four এর আণবিক সংকেত নির্ণয় করবো। কি সংকেত? আণবিক সংকেত। দেখো হাইড্রোজেন ওয়ান, পরমাণুর সংখ্যা দুই গুণ করে দিলাম, পাশাপাশি পরমাণু কি যোগ, এস এ সালফার, সালফার ষোলো দুগুণে কত? বত্রিশ। পাশাপাশি পরমাণু কি অক্সিজেন, এই যে পাশাপাশি মানে যোগ, অক্সিজেন হচ্ছে আট দুগুণে কত? ষোলো, ষোলো পরমাণুর সংখ্যা কত? চার, গুণন কত? চার। তাহলে এটা করে নিলে কত বের হবে আমার জানো? আটানব্বই। তাহলে আমি এটা কি বের করলাম, এই যে যৌগটা আছে এই যৌগের আণবিক ভরটা বের করে নিলাম, এই যে নিচের মানটা বের করে নিলাম, ঠিক আছে। এখন আমি কিন্তু শতকরা সংযুক্তি আলাদা আলাদাভাবে প্রতিটি মৌলের বের করতে পারবো। দেখো এই যে হাইড্রোজেন, হুম অতএব হাইড্রোজেন এর শতকরা সংযুক্তি, তুমি যদি একটা মৌলের ভালো করে বুঝে যাও বাকি মৌলগুলা তুমি নিজেই করতে পারবা। দেখো আমি সূত্রটা আর না লিখি, সূত্রটা আমার উপরে লেখা আছে। দেখো আমরা কিভাবে করতেছি। মৌলের পারমাণবিক ভর তুমি কার বের করতেছো? হাইড্রোজেনের। এর মৌলের পারমাণবিক ভর কত? এক, গুণ করতে গুণ। দেখো তো পরমাণুর সংখ্যা হাইড্রোজেন এই যৌগে কটা ছিল? দুটা। দেখো দুই গুণন একশো করতে গুণন একশো, নিচে হচ্ছে যৌগের আণবিক ভর কত? আটানব্বই। এখানে তুমি আটানব্বই বসায় নাও, ইকুয়াল। এখন ক্যালকুলেটর চাপে তুমি কিন্তু কাঙ্ক্ষিত অ্যান্সারটা পেয়ে যাবা। দেখো একশো দুগুণা দুইশো, দুইশো একে দুইশো, তাহলে উপরে থাকে কত স্যার? দুইশো, আর নিচে থাকে কত স্যার? আটানব্বই। তাহলে আমার বের হয় কত জানো? Two point zero four percent. তাহলে আমি কিন্তু হাইড্রোজেনের শতকরা পরিমাণ বের করে নিলাম। সেম ওয়েতে আমি কার বের করব? পরের মৌলটার কে সালফার এর শতকরা সংযুক্তি ইকুয়াল। এখন দেখো এখানে সালফার এর কি চাইছে? পারমাণবিক ভর, সালফার ষোলো দুগুণে কত? বত্রিশ, গুণন পরমাণুর সংখ্যা কত? সালফার একাই আছে, তার মানে এক গুণন সূত্রের কত? একশো, আর নিচে হচ্ছে যৌগের আণবিক ভর ইকুয়াল। এখন এটা কত হয় দেখো, বত্রিশ আর একশো গুণ করলে বত্রিশশো, আর বত্রিশশো একে বত্রিশশো, তাহলে উপরে থাকতেছে কি বত্রিশশো ভাগ নিচে থাকতেছে আটানব্বই, তাহলে এটা করে হয় বত্রিশ পয়েন্ট পঁয়ষট্টি পার্সেন্ট, বত্রিশ পয়েন্ট পঁয়ষট্টি পার্সেন্ট। আশা করি বোঝা যাচ্ছে। সব একই নিয়মেই করবো। দেখো অক্সিজেন এর শতকরা সংযুক্তি ইকুয়াল, লক্ষ্য করো এখানে আমি কিসের অক্সিজেনের কি ভর নিব? পারমাণবিক ভর, আর দুগুণি কত? ষোলো, গুণন পরমাণুর সংখ্যা দেখো তো কটা? চারটা, এটা আমি চারটা নিয়ে নিলাম, গুণন সূত্রের কত? একশো।
আণবিক ভরটা কত আমার বের হয়েছিল কত স্যার? এই যে আটানব্বই, এই যে আটানব্বইটা আমি এখানে নিয়ে নিই। এখন এটা যদি আমি সলিউশন করি আমার অক্সিজেনের শতকরার পরিমাণ বের হয়ে যাবে। দেখো ষোলো গুণন চার গুণন একশো, হুম বের হলো চৌষট্টিশো ভাগ আটানব্বই দিব। এখন এখানে বের হলো পঁয়ষট্টি পয়েন্ট পঁয়ষট্টি পয়েন্ট কত থার্টি পার্সেন্ট। হ্যাঁ, এখন আমি কিন্তু এই যৌগটা শতকরা সংযুক্তি কিন্তু বের করে ফেলছি। এখন আমার এই শতকরা সংযুক্তিটা রাইট আছে কিনা এটা কিভাবে আমি প্রুফ করবো, এটা কিন্তু প্রুফ করতে পারি। দেখো এখন আমি শতকরা মানে কত বুঝি, একশো বুঝি। তাহলে শতকরা সংযুক্তি মানে কি একশো পার্সেন্ট বুঝবো। দেখো যতগুলা মৌল থাকবে এগুলা শতকরার পরিমাণ যদি আমি যোগ করি নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট অথবা একশো পার্সেন্ট বের হবে। দেখো আমি যদি যোগ করে এটা হয় তাহলে আমার অঙ্কটা ঠিক আছে, আর যদি না হয় তাহলে ভুল গেছে। দেখো দুই পয়েন্ট জিরো ফোর প্লাস বত্রিশ পয়েন্ট সিক্স ফাইভ, হ্যাঁ প্লাস আবার পঁয়ষট্টি পয়েন্ট কত তিন শূন্য। হ্যাঁ, এখন যদি আমি যোগ করি দেখো নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট বের হয়ে যাবে। তাহলে তখন তুমি ক্লিয়ারলি বুঝলা যে আমার অঙ্কটা কি আছে, সঠিক আছে। আশা করি তোমরা এই তিনটা বিষয় সুন্দরভাবে বুঝে গেছো। তো যদি তুমি এই ক্লাসটি করে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং অবশ্যই কি করবা, শেয়ার করবা। এই শেয়ার করে তুমি তোমার অন্য বন্ধুকে ক্লাসটি দেখার সুযোগ করে দিবা। হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। যখনই নতুন ক্লাস আসবে তখনই তোমার ফোনে একটি কি যাবে, নোটিফিকেশন যাবে। আর অবশ্যই তুমি ওই বেল বাটনটি অল করে রাখবা, অল করে রাখবা অবশ্যই অবশ্যই। তাহলে প্রতিটি ক্লাসই তোমার ফোনে নোটিফিকেশন আকারে চলে যাবে, তুমি নোটিফিকেশন গেলেই তুমি ক্লাসটি দেখে নিবা। তো আজকের এই ক্লাসটি এখানেই শেষ। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ক্লাসে। সবাইকে ধন্যবাদ।